আল্লাহ নবীর মন খারাপ তখন ওহি এসেছে ওহি প্রাপ্ত হওয়ার পরে নবী সাল্লাম একটু ভীত একটু সন্তুষ্ট তখন হাসি তো আলে নবসি বাংলাদেশে যত সিরাতের বই আছে না তার এইটটি পারসেন্ট সিরাতের বই আপনি পাবেন ওই সময় নবী সাল্লু আলী হাসাল্লাম এতটা ভীত সন্তুষ্ট হয়ে গিয়েছিলেন কয়েকবার তিনি চিন্তা করেছেন যে আমি পাহাড়ের উপর উঠে নিজেকে শেষ করে ফেলব এটা নিয়ে বিশাল ইস্যু সৃষ্টি করে ফেলছে বাংলাদেশে হ্যাঁ আর রাহিকুল মাহতুম বলেন আর যে কোনো বড় বড় সিরাজের গ্রন্থ বলেন এটা যদি লেখা না থাকছে আমি বক্তব্য দেওয়া ছেড়ে দেব বাসায় গিয়ে দেখেন চেক করে রাইটাররা লিখেছেন এটা এটা আমাদের কথা না কয়েকবার তিনি পাহাড়ের উপর উঠে চিন্তা করেছেন যে আমি যা দেখলাম ফেরেশতা এসেছে আমাকে জড়িয়ে ধরেছে আমাকে বলছে পড়ুন আসলে ব্যাপারটা কি আমি কি আমি কি মানে সঠিক আছি না ভুল হচ্ছে মানসিক একটা পেরেশানির মধ্যে তিনি ছিলেন তখন কয়েকবার নিজেকে শেষ করে ফেলার চেষ্টা করেছেন যখনই তিনি উঠেছেন তখনই জিব্রাহিল ইসলাম সামনে এসেছেন ইয়া মুহাম্মদ আপনি পাগল নন আন্তা রসুল্লাহ ওয়ানা জিবরিন হে মুহাম্মদ আপনি আপনি পাগল নন আপনি হচ্ছেন আল্লাহর মনোনীত রাসুল আর আপনি জিবরাইল আপনি বিচলিত হলেন না আর একদিন আবার জীবরা একজন হাজির এবং হতে হতে তিনি আশ্বস্ত হলেন যে হ্যাঁ আসলে যা হচ্ছে সব সঠিক এটা কি একটা বড় ঘটনা না এরপরে তিনি বাসায় আছেন বেশ কয়েকদিন ওহি আসা বন্ধ আছে আল্লাপা প্রস্তুত করছেন তাকে আল্লাপা প্রস্তুত করছেন তাকে কারণ ব্যাক টু ব্যাক ওহি আসতে থাকলে একটা ওয়েট আছে নেয়ার মতো ক্ষমতাকে তৈরি হতে হয় দ্বিতীয় ওহিটা আসছে এটা আমি একটা আলোচনায় টাচ করে সামনে যাবো তিনি কম্বল কম্বল দিয়ে ঘুমিয়ে আছেন আল্লাপাক ওহি পাঠালেন যখন ওহি পাঠাচ্ছেন খাদিজা রাজি আল্লাহ আনহা দেখছেন যে নবী সাল্লাহাম একটু অস্বাভাবিক আচরণ করছেন তিনি বলছেন আপনি শুয়ে পড়েন রেস্ট নেন নবীজি বলছেন আমার এখন রেস্ট নেওয়ার সময় নাই আল্লাপাক আমাকে বলেছেন ইয়াই হে কম্বল আবৃত রাসুল কম উঠে দাঁড়ান ফাংজির মানুষকে সতর্ক করেন তো কুমফা অর্থ মানে এই না যে বিছান থেকে উঠে মাটিতে দাঁড়ান মানে হচ্ছে আপনার কাছে যা আসছে তো সত্য এটা দিন হক আল্লাহর পক্ষ থেকে আসছে অতএব আপনি এই সত্যের বাণী নিয়ে সমাজের মধ্যে দাওয়াতে কাজে নেমে পড়ে ফাংজির মানুষকে সতর্ক করেন আপনার রবের তাক বীর পাঠ করেন আপনার কাপড় পরিচ্ছন্ন রাখেন কাপড় মানে শুধু বাইরের পোশাকটা ভিতরের হৃদয়ের পোশাক চাও ও রুজুল যত অরক্ষক বিষয় আছে ছেলেদের বলে রব বি কা ফার্স্ট এর কিছু পাওয়ার আশায় আপনি কাউকে সদা করেন না কারো কাছে কিছু পাওয়ার আশায় আপনি সদাক্ষা করেন না বরং আপনার রবের জন্য আপনি সগর করেন কত গভীর কথা এটা দিয়ে কিন্তু আলোচনা কিছু হয় না আমরা আলোচনা করি প্রথম অভিযায় কি ছিল এটা দ্বিতীয় হয়েছে উঠুন উঠুন সতর্ক করুন আপনি আপনি যা ভাবছেন এরকম কিছু না আপনি নবী আপনি শেষ নবী এই মহাবিশ্বে আপনার মত কোনো নবী আসে নাই আপনি সর্বশ্রেষ্ঠ নবী আপনি সর্বশ্রেষ্ঠ আখলাগের অনুসারী আপনার উন্মত হচ্ছে সর্বশ্রেষ্ঠ উন্মত আপনি উঠুন মানুষকে সতর্ক করুন কাপড় পবিত্র রাখুন অনর্থক বিষয় ছেড়ে দেন আল্লাহর জন্য সবর করেন আল্লাহর জন্য তাক পাঠ করেন বলেন আল্লাহ আকিবার এই শুরু হলো মিশন এই মিশন শুরু হওয়ার পরে তেরো বছর কয় বছর ভাই তেরো বছর মক্কায় তিনি প্রথম তিন বছর গোপন দাওয়াত দিয়েছেন তারপরে প্রকাশ্য দাওয়াত দেওয়া শুরু করেছেন এই প্রকাশ্য দাওয়াত যখনই দেওয়া শুরু করেছেন ব্যাস সমাজে কনফ্লিক্ট লেগে গেল হক আর বাতিলের লড়াই তিনি যাদেরকে নিয়ে দাওয়াত দিচ্ছেন আবু বকর সদ্দিক ওসমান বিন আফফান আব্দুর রহমান বিন তালহা বিন উবায়দুল্লাহ সাহাদ ইবিন আবি আকাশ হ্যাঁ বেলাল ইবিন রাবা আবদুল্লাহ বিন মাসরুদ এরকম সাহাবি চল্লিশ জন বা আশি জন আর নিজের ঘরে আছে স্ত্রী আলী ইবিন আবি তোলেব জাইদ ইবিন হারেসা জাফর বিন আবি তোলেব আর এই দাওয়াত যখন চলতে লাগলো সমাজের মানুষ প্রকাশ্যরূপ যখন ধারণ করলো এই পক্ষে আছে আবু জেহেল আবুল হা পদবা শায়েবা আশরাক আশরাক বিন শারি এরকম কিছু মানুষ ঠিক আছে এমন কনফ্লিক্ট যে এটা কিছুতেই নিউচার হচ্ছে না কিছুতেই হচ্ছে না সিরাপ পড়তে হবে আপনাদেরকে একটা লেকচারে সব কিছু তো বলা যাবেই না সময় আমাদেরকে অ্যালাও করবে না পাশাপাশি আমারও এনার্জি বোলা হবে না ঠিক আছে এমন কোনো কষ্ট নাই যা তাকে দেয়া হয় নাই সাহাবিদেরকে দেওয়া হয় নাই অর্থনৈতিক বয়কট উত্তরাধিকার থেকে বঞ্চিত করা বাড়ির থেকে পিটিয়ে বের করে দেয়া হ্যাঁ উল্টা ঝুলায় লটকায় রাখা আমাদের রিমান্ডগুলোর মতো শারীরিক নির্যাতন মানসিক কষ্ট তো আছে তো মানসিক কষ্ট তো আছেই বলাট করার অপেক্ষা রাখে না তারপরে কেউ বেচা করবে না চলাফেরা করবে না সামাজিক বয়কট রাস্তা দিয়ে গেলে মানুষ টিটকাটি মারে যে পাগল যাচ্ছে এই যে জাদুঘর যাচ্ছে ব্যাপারটা বোঝার চেষ্টা করেন মানে এমন কোনো নির্যাতন নাই যা করা হয় নাই আমি ক্ষুদ্র কেটে দেখেছি প্রায় চোদ্দ বা পনেরো বার আল্লাহর নবী সালামকে হত্যা করার চেষ্টা করা হয়েছে প্রায় চোদ্দ পনেরো বার তাকে হত্যা করার চেষ্টা করা হয়েছে আর তাকে সারা জীবনে প্রায় এরকম পনেরো ষোলোটা গালি খেতে হয়েছে সারা জীবনে কাকে খেতে হয়েছে যে মানুষের আগেও কোনো গোনাহ নাই পরেও কোনো গোনাহ নাই যিনি সব কষ্ট করছেন শুধু উন্মতের জন্যে কারণ তিনি তো মাকামে মাহমুদে যাবেন যেন তো ফির দৌসুল আয়লায় যাবেন তার কি নিজের নিজের জন্য এই কাজগুলো করা তেরো বছর তেরোটা বছর যখন মক্কা এভাবে নির্যাতিত হতে হলো এই যে বলা হচ্ছে সাহাবীদেরকে গলায় দড়ি দিয়ে রাস্তায় হেঁচড়ে নিয়ে আসা হয়েছে উত্তপ্ত বালুর মধ্যে শুয়ে উপরে পাথর চাপা দেওয়া হয়েছে আগুনের কয়লা জ্বালিয়ে দেওয়া হয়েছে উপরে শুয়ে দেওয়া হয়েছে গায়ের চামড়া এবং গোষ্ট চর্বি এগুলো গলে গলে কয়লা নিভে গেছে আমরা কি একটু করতে পারি কিনা আপনারা তো ফেসবুকে ঢুকলে গাজার চিত্রগুলো দেখছেন বাচ্চাকে নিয়ে দৌড়াচ্ছে বন্ধের অবস্থা ভাইদের অবস্থা কিছুটা আজ করতে পারেন কি আসলে কি হয়েছিল চোদ্দশো বছর আগে এগুলোই হয়েছে এগুলো ইসলামের চিরায়ত সুন্নত হকপন্থীদের উপর এগুলো আসবেই যদি না আসে ওল্লাহে আপনি হকপন্থী না আপনি হকপন্থী না আপনি আছেন অথবা মডারেট ইসলামে আছেন এটাও ঠিক ওটাও ঠিক আমি মাঝামাঝি থাকবো আপনি এটা ফকর করে বলছি না ইয়া মুহাম্মদ আপনি পাগল নন আন্তা রসুল্লাহ না জিবরিন হে মোহাম্মদ আপনি আপনি পাগল নন আপনি হচ্ছেন আল্লাহর মনোনীত রাসুল আর আমি জিব্রাইল আপনি বিচলিত হবেন না আরও একদিন আবার জিব্রাইল হাসান হাজির এবং হতে হতে তিনি আশ্বস্ত হলেন যে হ্যাঁ আসলে যা হচ্ছে সব সঠিক এটা কি একটা বড় ঘটনা না এরপরে তিনি বাসায় আছেন বেশ কয়েকদিন ওহি আসা বন্ধ আছে আল্লাপা প্রস্তুত করছেন তাকে আল্লাপা প্রস্তুত করছেন তাকে কারণ ব্যাক টু ব্যাক ওহি আসতে থাকলে এটা একটা ওয়েট আছে নেয়ার মতো ক্ষমতাকে তৈরি হতে হয় তো দ্বিতীয় ওহিটা আসছে এটা আমি একটু আলোচনায় টাচ করে সামনে যাব তিনি কম্বল কম্বল দিয়ে ঘুমিয়ে আছে আল্লাপাক ওহি পাঠালেন হচ্ছে পড়ুন আপনার রবের নামে যিনি আপনাকে যেই জ্ঞান আপনাকে আপনার স্রষ্টার দিকে নিয়ে যাবে সেটাই তো জ্ঞান আর এখনকার আমাদের জ্ঞানগুলো কি সত্যি আমাদেরকে দিকে নিয়ে যাচ্ছে নাকি আল্লাহ থেকে দূরে সরাচ্ছে তাহলে বোঝেন এখন আপনি যদি বলেন যে তাহলে কি আপনি শুধু শিক্ষাকেই সমর্থন করছেন জেনারেল শিক্ষা সমর্থন করছেন না আমি বলবো না আমি নিজেও জেনারেল শিক্ষিত একজন মানুষ আমরাও অনার্স মাস্টার্স করেছি এবং আমরা কখনো সেকেন্ড আলহামদুলিল্লাহ তো একবার ছাড়া তো আমরাও জানি ব্যাপারগুলো কি আমরা জেনারেল শিক্ষার উপকারী শিক্ষাগুলোকে সমর্থন করি কিন্তু কোরআন এবং সুন্না ইসলামের মূল শিক্ষাটাকে বাদ দিয়ে এই জেনারেল শিক্ষা আমার কোনো উপকার করবে না আবার একই সাথে কোরআন এবং হাদিস এই দুটাকে এই দুটাতে দক্ষ হয়েও যদি আমরা বর্তমান বিশ্বের উপকারী জ্ঞানগুলো অর্জন করতে ব্যর্থ হই তখন কোরআন সুন্নাকে হাতে নিয়েও এই বিশ্বকে চ্যালেঞ্জ করতে পারবো না তাহলে দরকার কি সমন্বয় এই সমন্বয় হওয়া উচিত ছিল আজকে থেকে পঞ্চাশ বছর আগে এখন আমাদেরকে এগুলো নিয়ে কথা বলতে হচ্ছে এটাই দুঃখজনক যেখানে শিক্ষা প্রতিষ্ঠান আছে রাষ্ট্রীয় নিয়ন্ত্রণাধীন প্রতিষ্ঠানে হয়তো আপনি ইন্টারফেয়ার করতে পারবেন না কিন্তু ব্যক্তিগত উদ্যোগে যত শিক্ষা প্রতিষ্ঠান আছে এগুলোতে ইসলামিক শিক্ষা এবং জেনারেল শিক্ষা দুটাকে সমন্বয় করার চেষ্টা করে আল্লাহ করুন দেখবেন আগামী দশ বছরের মধ্যে একটা আলোকিত প্রজন্ম করে উঠবে আমার ছেলে বাংলা ইংরেজি অঙ্ক সব শিখবে এদিকে হাফেজে কোরআন হবে আরবি ভাষা শিখবে আর্মি ব্যাকরণ শিখবে হাদিস করার যোগ্যতা অর্জন করবে মোতায়লা করবে মাস একদিন দেখা যাবে সে কোরআন শোনার জ্ঞানেও দক্ষ হয়েছে এদিকে সে ডক্টর হয়েছে সে ইঞ্জিনিয়ার হয়েছে পাইলট হয়েছে সেনাবাহিনীর মেজর কর্নেল হয়েছে সম্ভব না অনেক দপ্তর দেখবেন যে পঞ্চাশ বছর বয়স হওয়ার পরে ইসলামের দিকে এসে চর্চা করা শুরু করে তারপরে দিনের দিকে হেদায়তের উপকার দিনের উপকারে কাজ করছে অনেক ইঞ্জিনিয়ার সাহেবের কাজ করছে অনেক অনেক আর্মি অফিসার র‍্যাবে পুলিশের বিজিবি তারা দেখবেন যখন রিটায়ার্ড করে বা যখন মানে সিনিয়র হয় তখন গিয়ে চর্চা করা শুরু করে এবং তখন তারা আবার দিনের জন্য অনেক কিছু করতেও চায় করে অনেকে করে না এর তারা কি অমস্তিম নাকি তারা তো আমাদেরই ভাই আমাদের ভাই না শোনেন যদি বাংলাদেশ রাষ্ট্রীয়ভাবে কখনো জিহাদে যায় কুফরদের বিরুদ্ধে তাহলে আমরা যাব না তারা যাবে যাবে তো তারাই জি আপনি যাবেন না যাবে তো তারাই আপনার আমার কি প্রশিক্ষণ আছে যদি বাংলাদেশে কোনো মনে করেন যে একশো পার্সেন্ট ইসলামী জ্ঞানে পরিপূর্ণ কোনো নেতা আসছে আমির রাষ্ট্রীয় আমি এখন সে চিন্তা করলো যে আমি এই ইহুদিদের বিরুদ্ধে সৈন্য পাঠাবো ভাবতে পারে কি পারে না তেয়াত্তর সালে ছয়টা মুসলিমদের সৈন্য পাঠিয়েছিল মিশর ছিল জানেন না আপনারা এগুলা ইতিহাস ছয় দিনের যুদ্ধ তো যাই হোক তো ধরেন বাংলাদেশ এমন একজন নেতার আন্ডারে আছে যেই নেতা বলল ঠিক আছে আমিও পাঠাবো আমার এখান থেকেও দুই হাজার সৈন্য যাবে তখন কিন্তু ওই দুই হাজারের মধ্যে আপনি থাকবেন না থাকবে ওই আর্মি অফিসারই ওই বিজিবি ওই র‍্যাব ওই পুলিশ ওই ভাই তারা আমাদের ভাই না তাদেরকে মেসেজটা পৌঁছাতে হবে যে আপনারা পরিপূর্ণ ইসলামের সামনে আত্মসমর্পণ করেন ইনশাআল্লাহ আল্লাহ দুনিয়াতেও সুখী করবেন পরাকালেও সুখী করবেন আমরা দোয়া করব দোয়া আপনারা কখনো একটা রাষ্ট্রের মধ্যে জাতিগত বিভাজনে যাবেন না জাতিগত বিভাজনটা খুব খারাপ এতে করে রাষ্ট্রের অভ্যন্তরীণ অভ্যন্তরীণ যে স্থিতিশীলতা নষ্ট হয়ে যায় আমরা আলহামদুলিল্লাহ ইসলামকে তো ভালোবাসি মব্বত করি পারি না পারি আমাদের মন তো ব্যথিত হয় না এটা আল্লাহাক দেখছেন এই জল আল্লাপাক ওই অনুযায়ী আমাদেরকে প্রতিদান দিবে জল তবে চেষ্টা আরো বাড়াতে হবে এই চেষ্টা বাড়ানোর কথা বলতে এখানে